আমরা দুজনা স্বর্গ খেলো না গরিব না ধরণিতে মুগ্ধ ললিতশ্রুগলিত গীতে আমরা দুজনা স্বর্গ খেলো না গরিব না ধরণিতে পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাসর রাত্রি রচিব না মোরা প্রিয়ে ভাগ্যের উপায় দুর্বল প্রাণ ভিক্ষা যেন যাচি কিছু নাই ভয়ে জানি নিশ্চয় তুমি আছো আমি আছি তুমি আছো আমি আছি আমরা দুজনা স্বর্গ খেলো না গরিব না ধরনিতে পুরাবধে প্রেমের নিশান দুর্গম পথ মাঝে দুর্দম বেগে দুঃসহতম কাজে রুক্ষ দিনের দুঃখ পাই তো পাব চাই না শান্তি শান্ত নাহি চাব পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্নপালেরও কাছি মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো আমি আছি তুমি আছো আমি আছি দুজনার চোখে দেখেছি জগৎ দোহারে দেখেছি দোহে মরুপথ তাপ দুজনে নিয়েছি সোহে ছুটিনি মোহন মরিচিকা কা পিছে পিছে ভুলাইনি মন সত্যেরে করি মিছে এই গৌরবে চলিব ভবে যতদিন দোহে বাঁচি এবানি নি প্রেয়সী হোক মহিওসি তুমি আছো আমি আছি তুমি আছো আমি আছি আমরা দুজনা স্বর্গ খেলো না গরিব না ধরনিতে মুগ্ধ ললিত শ্রুগলিত গীতে আমরা দুজনা স্বর্গ খেলো না গরিব না ধরনিতে